স্যার, আপনাদের যে এই যে এসে দেখলাম যে এখানে গাছের একটা ব্যাপার, সবুজের একটা ব্যাপার, এই সবুজের যে থিমটা, এ দিয়ে আপনারা কি বোঝাতে চাইছেন?
আমরা সবুজায়ন করার থিমটা হচ্ছে লোকের কাছে একটা অ্যাওয়ারনেস তুলে দেওয়া, যে এনভায়রনমেন্ট নিয়ে চারিদিকে নানা রকম সবাই জেগে উঠছে। তো আমরাও সবার কাছে এই বার্তাটা দিতে চাই যে গাছপালাকে রক্ষা করার জন্যে আমরা সেই অ্যাওয়ারনেসটা তোলার জন্য সমাজের কাছে তুলে ধরতে চাইছি। কেন আমাদের দেশে বা পৃথিবীতে এখন যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এই গাছকে নষ্ট করে দেওয়ার জন্যই হচ্ছে। তো আমাদের এই পুজো দিয়ে আমরা তুলে ধরতে চাইছি যে গাছকে বাঁচাও, দেশ বাঁচাও, সমাজ বাঁচাও, ঠিক আছে? সেইটাই তুলে ধরার জন্য আমরা এবছর এই গাছের নিয়েই আমরা এই প্যান্ডেলের থিমটা করেছি।
প্রত্যেক বছর দেখা যায় যে একটা শব্দবাজির একটা ব্যাপার থাকে, কিন্তু এইবার যে দীপাবলি যে থিমটা, তাতে শব্দবাজির প্রকট কি কমেছে?
অনেকটাই কমে গেছে, অনেকটাই, মানে প্রায় নাই বললেই হয়। আপনি আরও অনেক জায়গায় গেছেন, দেখবেন আমাদের এই এরিয়াতে আপনি এখন দাঁড়িয়ে আছেন, কোনো শব্দের আওয়াজ পাচ্ছেন কি? পাচ্ছেন না। তো এই শব্দটা সবার অনেকের ক্ষতি করে, শারীরিক দিক থেকেও যারা রুগী যারা আছে তাদেরও অসুবিধা, পরিবেশও অনেক নষ্ট হয়। তাই এই শব্দ জিনিসটা শারীরিকই কমানো হচ্ছে। আমরাও দেখেছি এবছর থেকে কেন গত বিগত কয়েক বছর ধরে কমে এসেছে, এটা অনেক কমে গেছে। আমাদেরও সেই দেখবেন আমাদের ক্লাবের অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে বিসর্জনও আমরাও কোনো এই শব্দবাজি আর অগ্রাধিকার দিচ্ছি না, করিও না।
আপনার নাম?
আমার নাম রথিন পট্টনায়ক,
আপনি এই ক্লাবের?
আমি প্রাক্তন সেক্রেটারি, ক্লাবের আমরা একজন সদস্য।
স্যার, এই পুজোটা আপনাদের কতদিনের পুজো?
এটা দীর্ঘ ছাপ্পান্ন বছরের পুজো, ছাপ্পান্ন বছরের পুজো।
ছাপ্পান্ন বছরের পুজো। এই ক্লাবটার যে নামটা, একটু নামটা আপনি বলুন।
সন্তান বাহিনী ব্যাঙাবাদ সাঁকরাইল চাপা, উনিশশো সত্তর সাল
এটা কত সালে স্থাপিত হয়েছে? সরকার, প্রশাসন এই শব্দবাজি নিয়ে যে পদক্ষেপ নিয়েছে, সেই শব্দবাজির পদক্ষেপ নেওয়ার পরে কতখানি এর এফেক্ট এসছে সমাজে, মানুষের প্রতি?
সম্পূর্ণভাবে এসছে। রাজ্য সরকারের অনুমতি সবাই গ্রহণ করে, রাজ্য সরকার যে নিয়ম পালন পালনগুলো করে সবটাই কিন্তু আমরা মেনে চলি। সন্তান বাহিনী ব্যায়ামাগারটা বেশি, যেহেতু একটা সাঁকরাইল সন্তান বাহিনী বিশাল নাম, সাঁকরাইল সন্তান বাহিনী চাঁপাতলা, এই ক্লাবটা দীর্ঘ সত্তর উনিশশো সত্তর সালে আমাদের স্থাপিত হয়েছে। আমাদের সিনিয়র সভাপতি আছে নির্মল কুমার দে, প্রাক্তন সেক্রেটারি আছেন আমাদের প্রাক্তন সভাপতি, বর্তমানে সভাপতি এখন নেই ক্লাবের প্রাঙ্গণে।
আগামী দিন রাজ্য সরকার যেটা করবে আমরা সেটা অক্ষরে অক্ষরে মানব। শব্দবাজি আমি তো এই দীর্ঘ দু চার বছরই আমি দেখছি শব্দবাজিটাকে সবাই কিন্তু এড়িয়েই চলছে, কোনো শব্দবাজির আমাদের আওয়াজ কানে আসছে না।
নেক্সট জেনারেশনের জন্য আপনি কি বার্তা দেবেন এই শক্তির আরাধনায়?
নেই আমাদের শক্তি আরাধনা, আমাদের যে জুনিয়র, আমি দীর্ঘ ক্লাবের তিরিশ পঁয়ত্রিশ বছরের মেম্বার, আমরা সবাইকে নিয়ে চলতে ভালোবাসি।
নেক্সট জেনারেশনের
আমি আমাদের ক্লাবের সংগঠন খুব ভালো সংগঠন, যা জুনিয়র ছেলেদের বলি, জুনিয়র সিনিয়র সবাই কিন্তু আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা করি। আগামী দিন আমরা যেরকম একসাথে কাজ করছি, আগামী দিন সব মেম্বার, প্রাক্তন মেম্বার, অতীত মেম্বার যারা আসবেন সবাই যেন একসাথে কাজ করতে পারে, এই বার্তাটাই আমি সবাইকে দেবো।
আপনার নাম?
আমার নাম অজিত ঠান্ডা, ক্লাবের সেক্রেটারি, বর্তমান সেক্রেটারি।
জায়গাটা হচ্ছে বাসুদেবপুর, সাঁকরাইল থানার অন্তর্গত। এই জায়গাটি তেরোশো তিরিশ সালে প্রতিষ্ঠা হয়েছিল, আজকে একশো তিন বছরে পদার্পণ করল, তিন বছরে।
একশো
কিন্তু এই মন্দির আমাদের শ্রী শ্রী পতিত পাবনী শ্মশানেশ্বরী কালী মন্দির এবং যোগাশ্রম।
এই যে শক্তির আরাধনা, মা কালীর আরাধনা, এই আরাধনা নেক্সট জেনারেশনের জন্য আপনি কি বার্তা দেবেন?
হ্যাঁ, নেক্সট জেনারেশনের জন্যে আমরা যেটা রাখতে চেয়েছি যে আমাদের এখানে একটা গীতা পাঠের ব্যবস্থা বয়স্কদের জন্য রেখেছি, এখানে বহু মানুষজন আসে, প্রাণায়ামের একটা ব্যবস্থা রেখেছি যেটা সোশ্যাল কাজ বলা হয়। এবারে আমরা এখানে বিনামূল্যে অক্সিজেন আমরা সরবরাহ করে থাকি।
একটা যোগ প্রাণায়াম।
আমাদের উদ্দেশ্যটা হচ্ছে সোশ্যাল কাজ, মানুষের সেবা করা, যেটা স্বামীজি বলেছিলেন জীবে প্রেম করে যেই জন সেই জন সবিতে ঈশ্বর। মায়ের যে এই এত বস্ত্র আমরা পাই, মাকে পরানোর পরে সেগুলোকে আমরা কেচে ধুয়ে আমরা সেগুলোকে বিতরণ করি গরিব মানুষদের মধ্যে, এবং কিছু কিছু জামা কাপড়ও বাচ্চা ছেলে মেয়েদের জন্য আমরা দিয়ে থাকি। আমাদের মন্দিরে আজকে যেমন মায়ের আরাধনা হচ্ছে, কালকে আমাদের মানে কালী পুজোর পরের দিন আমাদের এখানে নরনারায়ণ সেবার একটা ব্যবস্থা থাকে। এখানে প্রায় গত বছরের হিসাবে ছ হাজার মানুষকে আমরা পাতাতে বসিয়ে খাইয়েছি।
আড়াই হাজার মানুষকে আমরা পাতায় পাতায় দিয়েছি, প্লাস কিছু কন্টেনারেতে যারা গরিব মানুষ মা বোনেরা থাকে বাড়িতে, তাদের জন্য নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা রেখেছি। এইটা আমাদের শত একশো বছরের ওপরে কিন্তু এই প্রথাটা চলে আসছে এবং আমরাও আমাদের পরের জেনারেশনের ওপরে চাই যে এইভাবে তোমরা চালিয়ে যাও।
আপনার নাম?
আমার নাম শান্তনু সাধুখা, আমি এই মন্দিরের সম্পাদক।
হ্যাঁ, আমার নাম হচ্ছে ডাক্তার বিশ্বজিৎ মালিক। হ্যাঁ, এই মন্দিরের সহ সম্পাদক আমি।
ম্যাডাম, আপনার কি বাড়ি এখানেই, এই এলাকাতে বাড়ি?
আমি এখানকার বউ, মানে বিয়ে হয়ে এখানে এসেছি, এগারো বছর বিয়ে হয়েছে। মন্দিরটি একশো তিন বছরের। আর আমি বিয়ের পর থেকে এখানেই আসছি, আহ, পুজো এনজয় করছি। সব থেকে ভালো যেটা, আহ, এদের শৃঙ্খলা, ডিসিপ্লিন ভীষণ সুন্দর। মানে এসে শুধু এখানে বসে থাকলেই সময় কেটে যায়।
শক্তির আরাধনা, এই আরাধনায় অ্যাকচুয়ালি শক্তিটা কি সেই নিয়ে নেক্সট জেনারেশনের জন্য আপনি মেসেজ কি দেবেন?
অ্যাকচুয়ালি শক্তি তো এটা আত্মিক শক্তি, নৈতিক শক্তি। আহ, তো নেক্সট জেনারেশনের জন্য আমার মেসেজ এটাই যে আহ, শক্তিকে ভালো কাজে ব্যবহার করা হোক। আহ, কুসংস্কারাচ্ছন্ন যে সমাজ, বা বা আমরা অনেক সময় আহ, কুসংস্কারে অনেক জিনিস, মানে হয়তো আত্মিক শক্তি কাজে লাগালে সেই জিনিসটার ভালো দিক আমরা পাবো, কিন্তু কুসংস্কারের দিক দিয়ে আমরা ভয়ে অনেক সময় আটকে যাই। আহ, তো এই আত্মিক শক্তি, নৈতিক শক্তি, এটাকে এগিয়ে নিয়ে যাওয়া হোক, নেক্সট জেনারেশনও এইভাবেই নিয়ে যাক, শুভ শক্তির উন্মোচনা হোক, আহ, আত্মিক শক্তি জেগে উঠুক এবং সবকিছু ভালো হোক।
হ্যাঁ, আপনার নাম?
লিপিকা সাধুকা।
দীপাবলি মানে শক্তির আরাধনা, অন্তর্নিহিত আত্মার শক্তির আরাধনা।
হ্যাঁ, শক্তি আরাধনা, আরাধনা শক্তি আরাধনা।
এই অন্তর্নিহিত শক্তির আরাধনাটা যে অন্ধকার, এই ব্যাপারে আপনি একটু এই মায়ের যে শক্তির যে আরাধনা, এই ব্যাপারে।
এই শক্তি আরাধনার জন্য আমরা বুদ্ধি, জ্ঞান, বিবেক, বৈরাগ্য, ধর্ম, অর্থ সবই মা বহন করবে। শক্তি আরাধনা, শক্তি হচ্ছে আদ্যা শক্তি মা মায়া। মাকে জাগ মানুষকে জাগরণ করায়, অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়, এই শক্তি আরাধনা। মা মা হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের উনি রানী। ওই ওই মধ্যে সর্বশ্যামা অসিকরা মুন্ডমালা ভূষিতা তর্জনী নমস্তে ধার অন্তঃসীবিতা দিগম্বরী হাস্যতম সশোভাবিত। মাকে সর্বভূষিত করা হয়। মায়ের বা এক হাতে ওসি, এক হাতে মুন্ডমালা, মানে অসুরকে উনি বধ করেছিলেন ওই মুন্ডমালা হাতে। আর অসুরকে নিধন করার জন্য উনি এসেছিলেন এই ধরা ধামেতে। আমার নাম রবীন্দ্রনাথ ব্যানার্জি, আমি পশ্চিমবঙ্গ সরকারের সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পুরোহিত সম্পাদক, পুরোহিত সম্পাদক রবীন্দ্রনাথ ব্যানার্জি।